কারণ ভারতে যখনই আমি প্রবেশ করি প্রথম দিনই আমার পাসপোর্টটা টান দিয়ে নিয়ে যায়।
ওমরা সফর কি আপনার ওয়াইফ ছিল সাথে?
হ্যাঁ, এ পুরো সফরে আমার ওয়াইফ আমার সাথে ছিল এবং আমার ইচ্ছাটা ছিল হচ্ছে, যেহেতু বললাম যে ঘুরে দেখা বিশ্ব, মানে আমাদের।
বরাবরই হচ্ছে 12 ঘন্টা 2 মিনিটের মতো টাইম লাগছে আমার 65 কিলোমিটার সাঁতার শেষ করতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে আছে আমি হোসাইন মাহমুদ। আমার সাথে আজকে রয়েছেন বাংলাদেশের তিনজন তারকা, তাদের সাথে পরিচয় নিয়ে আমার ডান সাইডে রয়েছেন পায়ে হেঁটে হজ করেছেন আলিফ মাহমুদ, রয়েছেন মাজদাক ভাই, তিনি বাইকে করে ওমরা করেছেন। এছাড়াও আমার বাম পাশে রয়েছেন সাইকেলে করে যিনি পুরো বাংলাদেশ সফর করেছেন আল আমিন।
আসসালামু আলাইকুম, আমার নাম আলিফ মাহমুদ। আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ এবং হেঁটে সফর করতে আমি খুবই পছন্দ করি। তো আমার ইচ্ছে পুরো বিশ্বটাকে ভ্রমণ করা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাজদাক চৌধুরী। আমি একজন ট্রাভেলার প্লাস মোটরসাইক্লিস্ট। আমি আমার মোটরসাইকেল নিয়ে দেশ বিদেশ ঘুরতে পছন্দ করি, ভালোবাসি। দেশেও সব জায়গায় ঘুরেছি। এখন ইচ্ছা আছে আগামীতে ভবিষ্যতে পুরো বিশ্ব ভ্রমণ করব মোটরসাইকেল নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Alamin Akik. Cycling, swimming, running করতে পছন্দ করে থাকি। সেই সুবাদে সাইকেল নিয়ে বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করা হয়েছে। তাছাড়াও ইন্ডিয়াতে বেশ কয়েকটা রাজ্য ভ্রমণ করা হয়েছে এবং সাঁতার কেটে বাংলাদেশের সর্বোচ্চ যে রেকর্ড 65 কিলোমিটার একটানা ক্রস করা হয়েছে। এমনকি সাঁতার কেটে টেকনাফ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত যাওয়া হয়েছে।
তো আমরা শুরুতে কথা বলবো আলিফ মাহমুদের সাথে।
মূলত 2023 সালের 8 জুলাই আমি বাইর হই বাসা থেকে এবং 2024 সালের 8 জুলাই আমার সফর শেষে আমি আবার বাংলাদেশে বাড়িতে ফিরে আসি। তো এই দীর্ঘ এক বছরের মধ্যে আমি অনেক রকমের জিনিসের সম্মুখীন হই, অনেক রকমের বিভিন্ন দেশে বিভিন্ন রকমের কালচার দেখি। এই থেকে বিভিন্ন রকমের অভিজ্ঞতা আমার হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিটা দেশই আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তবে ভারতে আমি বলতে গেলে প্রতিটা দেশ থেকে একটু আলাদাই ছিল ভারত। কারণ ভারতে যখনই আমি প্রবেশ করি প্রথম দিনে আমার পাসপোর্টটা টান দিয়ে নিয়ে যায়। তো তখন আমি অনেক ইয়া ছিলাম যে আসলে ভারতে প্রথম দিনই আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যে আমার পাসপোর্ট টান দিয়ে নিয়ে যায়। তো সেখান থেকে আসলে ভাবছিলাম যে হয়তো ভারতে অনেক খারাপ এক্সপিরিয়েন্স হইতে পারে। তো আসলে পরবর্তী যখন ট্রাভেল করতেছিলাম মানুষগুলো সবাই আসলে অনেক ভালো লেগেছে এবং ভারতের মানুষগুলো অসাধারণ ভালোবাসা দিয়েছেন। এবং পাকিস্তান যখন আমি প্রবেশ করি, পাকিস্তানের মানুষ আমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে আলাদা মনে হচ্ছিল পাকিস্তান। মানে ওরা আতিথেয়তার মধ্যে ওরা এতটাই এগিয়ে। পাকিস্তানের মধ্যে আমি যে কোনো সময় রাস্তা দিয়ে যখন হেঁটে যেতাম মানুষ আমাকে ডাক দিত, আপ্যায়ন করতো, পরে জিজ্ঞেস করতো ভাই আপনি কোথা থেকে আসছেন। এমনিতে পৃথিবীর অন্য দেশে যদি আপনি যান বলবে যে ভাই কোন জায়গা থেকে আসছেন, তারপরে খাবার বা কিছু একটা আপ্যায়ন করবে। কিন্তু পাকিস্তানি হচ্ছে আগে খাবার আপ্যায়ন করে পরে জিজ্ঞেস করে ভাই আপনি কোথা থেকে আসছেন। তো এইসব জিনিস আসলে অসাধারণ লেগেছে। পরবর্তীতে আমি ইরানে প্রবেশ করি রিমদান বর্ডার দিয়ে এবং এখানে আমার সফর ছিল প্রায় 800 কিলোমিটার। তো সেইখানে আসলে এক এক দেশে আসলে এক এক রকম ব্যতিক্রম রকমের অভিজ্ঞতার সম্মুখীন হই। ইরানে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো যে গ্যাসের দাম মাত্র হচ্ছে বাংলাদেশি টাকায় 60 টাকা। যেখানে বাংলাদেশে প্রায় 135-40 টাকা, সেখানে ফল ফ্রুট সব কিছুর দাম প্রচন্ড কম। এবং ইরানে কিন্তু যে গরম ওয়েদার প্রায় 50 ডিগ্রি প্লাস থাকে, এত পরিমাণে গরম থাকে। ইরানের পরে থেকেই মূলত গরম বেশি শুরু হয়। তার পরবর্তীতে আমি বান্দার আব্বাস দিয়ে প্রবেশ করি আরব আমিরাতে এবং আরব আমিরাতে যখনই প্রবেশ করি এত পরিমাণে বাংলাদেশি মানুষ ছিল, মনে হচ্ছিল আমি মনে হয় আবার বাংলাদেশ চলে আসছি। তো তখন এত পরিমাণের ভালোবাসা পাই, যখনই আমি আমার কোনোদিন মনে হয় নাই যে আমি 2 মিনিট একা ছিলাম বা এরকম। মানুষ প্রতিদিন আমাকে খাবার নিয়ে আসতো এবং কি যখনই ইরানের মতো একটা জায়গায় যখন আমি সফর করতেছিলাম, ওখানে তো কেউ আমাকে চিনে না, তারপরেও এক এক সময় বিভিন্ন মানুষ আমার জন্য খাবার নিয়ে আসতো, কেউ না কেউ কোনোভাবে না কোনোভাবে আমার খাবারগুলা আল্লাহর রহমতে আমি পরবর্তীতে যখন আমি আরব আমিরাত থেকে আমি সৌদি আরবে প্রবেশ করি, সেখানে প্রচন্ড পরিমাণের প্রবাসী ভাইরা আসছিলেন আমাকে রিসিভ করার জন্য। ওই প্রথম দিনেই এত পরিমাণে মানুষ আসছে, পুলিশ যখন দেখে, পুলিশ দেখার পরে পুলিশে অনেক ইয়া হয়ে যায় যে এত মানুষ এখানে কেন আসছে, মনে হচ্ছে যে কোনো গ্যাঞ্জাম লাগছে, মারামারি লাগছে। পরে পুলিশ ব্যাপারটা বুঝতে অনেক টাইম লাগে। পরে পুলিশ যখন বুঝতে পারে আমাকে সাথে করে নিয়ে যায় এবং ফিঙ্গার রেখে দেয়, বলছে যে ওনারা চাচ্ছিল যে এরপরে যাতে এই সকল সমস্যা যাতে না হয়। পরবর্তীতে আমি সৌদি আরবে প্রায় 1500 কিলোমিটার 50 দিন 45 দিনের মতো সফর করি রমজান মাসে এবং 28 রমজানে আমি সৌদি আরবে প্রবেশ করি। এবং আমার ইচ্ছে ছিল আমি উমরা করব, আমার আগে আমার মা যাতে মক্কা দেখে, কারণ তিনি আমাকে জন্ম দিয়েছেন। তো আমি চেয়েছিলাম যে আমার আগে আমার মা পবিত্র মক্কা দেখবে। তো সেজন্য আমি এমনভাবেই প্ল্যানিং করেছি যে আমি মক্কাতে প্রবেশ করার 2 দিন 3 দিন আগে মাকে নিয়ে যাব। তো আমি যখন তাইফে প্রবেশ করি যেদিন প্রথম, ওই দিনই আমি মাকে তাইফে আনাই, জেদ্দা এয়ারপোর্ট থেকে তাইফে আনাই। আনানোর পরে তাইফ 2 দিন মাকে ঘুরিয়ে দেখাই, দেখানোর পরে পরে আমি 2 দিন পরে মক্কার উদ্দেশ্যে রওনা হই। আমি মাকে আগে মক্কা দেখাই, পরবর্তীতে আমি নিজে মক্কা দেখি। আসলে আমি যখন বাংলাদেশটাই সফর করি, একটা ছোট সফর ছিল, এই সফরে আমি যেই অনুভূতি পেয়েছিলাম, আমার সফর যখন কমপ্লিট হয় আমার গায়ের সবগুলো লোম দাঁড়ায় গেছিল। তো এই সামান্য একটা সফরের মধ্যে এরকম একটা অনুভূতি পেয়েছি। তো এই আমি মক্কা এবং মদিনায় গেলাম, এখানে আসলে আমি সম্পূর্ণ 9টা মাস রাস্তায় থাকার পরই সেখানে আমি যেতে পারলাম। তো এই অনুভূতি আসলে কখনোই বাসায় প্রকাশ করা সম্ভব নয়, এটা আসলে অন্যরকম এক অনুভূতি। তো যখন আমি মক্কা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে গেলাম, মানে মনে হচ্ছে যে আশেপাশে সবকিছু থেমে গেছে, এরকম লেভেলের একটা অনুভূতি। এগুলো আসলে বাসায় প্রকাশ করে বলে বোঝানো সম্ভব নয়। অনেকে বলেছিলেন সবার সালামগুলো যাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দিই। আমার এটা অনেক বড় একটা দায়িত্ব ছিল আমার, কারণ যখনই আমি বাড়ি থেকে বাইরে হয়েছি সবাই এই একটা দায়িত্ব আমার কাছে দিয়েছিলেন, সবার সালামটা যাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দিই। তো ওইখানে যাওয়ার পর প্রথমত আমি একদম বলতে গেলে আশেপাশে মনে হচ্ছিল যে সবকিছু একবার থেমে গেছে, মানে অন্যরকমের এক অনুভূতি। তো তখন আমিও আমার ওই দায়িত্বটাও আমি সম্পূর্ণ করি আলহামদুলিল্লাহ।
2019-এ আমি একাই বের হয়েছিলাম, যে সৌদি বর্ডার পর্যন্ত যে গিয়েছিলাম সেটা আমি তখন একাই ছিলাম। পরবর্তীতে 2023-এ যখন আমি আবার স্টার্ট করি তখন হচ্ছে সাথে আমার ওয়াইফ ছিল। তো আমার ওয়াইফ আমার পিছনের সিটে ছিল, পুরো সফরটা করেছি। এবার আমি আরও অনেকগুলো দেশ বাড়তি কভার করেছি, কারণ এবার আমার প্ল্যানিংটা আরও স্ট্রং ছিল। তা আমি যেমন 2019-এ প্রথম বাংলাদেশি হিসাবে আমি পাকিস্তান প্রবেশ করি। আমার আগে কোনো বাই রোডে ইন্ডিয়া পাকিস্তানের যে বর্ডারটা আছে ওয়াঘা বর্ডার, এটা ক্রস করে কেউ মোটরসাইকেল বা নিজ যানবাহন নিয়ে কেউ ক্রস করে প্রবেশ করেনি। তা আমি প্রথম বাংলাদেশি হিসাবে পাকিস্তান প্রবেশ করি 2019-এ। তারপরে ইউএইতে মানে ইউনাইটেড আরব এমিরেটসে বাংলাদেশি নাম্বার প্লেটের কোনো গাড়ি চলা এটা আসলে চিন্তা ভাবনার বাইরে ছিল। সো আমি বাংলাদেশের আমার চট্ট মেট্রো ল নাম্বার প্লেটের বাইক নিয়ে ইউএই পর্যন্ত পৌঁছাই এবং রাইড করি। এরপর দেখা যাচ্ছে 2023-এ আবার আসি, 2022-এ আমি আবার অল ইন্ডিয়া ট্যুর করি। ইন্ডিয়ার 20টা রাজ্য, 20টা স্টেট কভার করি আমি 93 দিনে। 93 দিনে আমি 20টা স্টেট কভার করি, 22,000 কিলোমিটার। এরপর 2023-এ এসে চিন্তা করলাম যে ওই আগের যে স্বপ্নটা ছিল সেটা পূরণ করি এবার। তখন আমি আমার ওয়াইফকে নিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়া, পাকিস্তান।
এবার কি আপনার ওমরার উদ্দেশ্যে নাকি রওনা হয়েছেন ওয়াইফকে নিয়ে?
উদ্দেশ্য যেহেতু উমরা করার ছিল 2019-এ, সেটা তো আমার নিয়ত মনের মধ্যে ছিলই, ঠিক আছে, যে আমি উমরা ইনশাল্লাহ করবো যদি সহি সালামতে মক্কা পর্যন্ত পৌঁছাতে পারি।
জি জি।
নিয়ত মনের মধ্যে ওটা ছিল, কিন্তু সেই সাথে দেখা যাচ্ছে আমি বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি। না হলে দেখা যাচ্ছে আমি সোজা পথে যেতাম। আমি আরও অনেক বাড়তি দেশ যেগুলো দেখা যাচ্ছে রুটের বাইরে ছিল ওই দেশগুলো কভার করেছি যেহেতু পাশাপাশি ছিল। তো যেমন বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে পাকিস্তান, তারপর আফগানিস্তান, আফগানিস্তান থেকে আবার সেন্ট্রাল এশিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তান হয়ে এরপর আবারও তাজিকিস্তান হয়ে আফগানিস্তান, তারপর ইরান, ইরান থেকে তারপরে বান্দার আব্বাস থেকে ফেরি পার হয়ে শারজা, পোর্ট খালিদ, শারজা থেকে দেখা যাচ্ছে পুরো ইউএই কভার করে তারপর ওমান গিয়েছি, ওমান থেকে আবার ইউএই, তারপর ইউএই থেকে সৌদি আরেবিয়া, সৌদি আরেবিয়াতে তারপরে যে ইচ্ছাটা ছিল আমার উমরা করার সেটা পালন করে, উমরা পালন করে তারপরে আমি সৌদি আরব থেকে বাহরাইন পর্যন্ত যাই। আমরা তো জানি বাংলাদেশি পাসপোর্ট একটা রেস্ট্রিকশনস আছে, ঠিক আছে, যে আমরা ভিসা রিলেটেড প্রবলেম সব জায়গায় ফেস করে থাকি। তো বাংলাদেশ থেকে অনেক দেশের ভিসা আমাদের নিতে হয়। তো যতখানি পসিবল ছিল একটা সফরে, যেটা আমার 6.5 মাসের সফর ছিল, আমি শুরু করি অগাস্টের 11 তারিখ 2023-এ এবং শেষ করি হচ্ছে মার্চের 3 তারিখ 2024-এ। মোট 6.5 মাসের মতো আমি দেশের বাইরে ছিলাম। কিন্তু আমি বলবো না যে কতদিন লেগেছে সৌদি।
মানে ওমরার সফর কি আপনার ওয়াইফ ছিল সাথে?
হ্যাঁ, এ পুরো সফরে আমার ওয়াইফ আমার সাথে ছিল এবং আমার ইচ্ছাটা ছিল হচ্ছে, যেহেতু বললাম যে ঘুরে দেখা বিশ্ব, মানে আমাদের আল্লাহ তাআলা যে এত সুন্দর একটা পৃথিবী আমাদেরকে উপহার হিসাবে দিয়েছে, আমরা সেটা ভোগ করার চেষ্টা করব। আর আমি দেখা যাচ্ছে একজন ভ্রমণ পিপাসু হিসাবে দেখা যাচ্ছে চেষ্টা করছিলাম আল্লাহ তাআলার যে সৌন্দর্য সেটা উপভোগ করি।
আচ্ছা, এই সফরে আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা, এই যে লং সফর?
সমস্যা আসলে যেহেতু একা, তার মধ্যে দেখা যাচ্ছে সাথে আমার ওয়াইফ ছিল, তো অনেক ধরনের চ্যালেঞ্জেসই ফেস করেছি। কিন্তু থেমে যাওয়ার মতো, সফরে আটকায় যাওয়ার মতো কোনো আল্লাহর রহমতে প্রবলেম ফেস করিনি। রাত বিরাতেও মোটরসাইকেল চালিয়েছি আমি, রাত 2টা 3টা এমনও সময় পর্যন্ত একা একটা পিছনে মহিলাকে নিয়ে, একদম আমার স্ত্রীকে নিয়ে আমি ঘুরছি। তো মনের মধ্যে কিছুটা ভয় থাকলেও ওই আল্লাহর উপর বিশ্বাস ছিল, যেহেতু আমার নিয়তটা ভালো, তো ওইভাবেই দেখা যাচ্ছে সব কিছু করেছি। হ্যাঁ, তবে একটা প্রবলেম ফেস করেছি, সেটা হচ্ছে ইরানে প্রথম দিন যখন আমি আফগানিস্তান থেকে আসি, আমি সিম কিনতে যে শপে গিয়েছিলাম, ওই শপ থেকে দেখা যাচ্ছে কিছু ওখানকার যে স্টাফ ছিল, একটা মহিলা স্টাফ, সে আমাকে তার বাসায় দাওয়াত দেয় যে তোমরা আজকে আমাদের গেস্ট, মেহমান, আমাদের বাসায় থাকো। তা আমি তার দাওয়াত অ্যাকসেপ্ট করি, আমার ওয়াইফ সহ তার বাসায় থাকি। তো বাসায় রাত্রে যখন আমরা গল্প টল্প করে যখন ঘুমাইতে যাই রাত 1টা বাজে, তখন ঘুমানোর পর হঠাৎ করে আমার 3:30 বাজে ঘুম ভাঙে, তখন দেখি আমার মোবাইল মিসিং বাসা থেকে। সব কিছু যার যার জায়গায় আছে, আমার ওয়াইফের মোবাইলও আছে, আমার মোবাইলটা মিসিং। আইফোন 14 Pro ছিল আমার ওয়াইফের ফোন, আমারটা ছিল Samsung Galaxy S23 Ultra। So সে দেখা যাচ্ছে দুইটা ফোনের মধ্যে যেই চুরি করছে, আমারটা ইজি চুরি করে দেখা যাচ্ছে হজম করা, কারণ আইফোন দেখা যাচ্ছে লক বা সিকিউরিটি স্ট্রং দেখে ওটাও নেয়নি, আমারটা নিয়ে নিয়েছে। ভোর সকালবেলা যখন দেখি মোবাইল মিসিং, তখন তো অনেক ঝামেলা হয়, ঠিক আছে, কারণ ব্যাপারটা ছিল যে আমাকে দাওয়াত দিয়ে আমার মোবাইল চুরি করে ফেলা, ব্যাপারটা কেমন হয়ে গেল না। পরে পুলিশকে ডাকি, পুলিশ আসে ভোর সকালবেলা। ভোর সকালে পরে তারা বলে যে এখন তো কিছু করা যাবে না, তোমরা থানায় আসো। পরে সকাল 9টার দিকে থানায় যাই। থানায় যাওয়ার পর সবচেয়ে বড় যে ঝামেলা, ইরানে তারা ফার্সি ছাড়া কিছু বুঝে না। হ্যাঁ, আমি কিছুটা আরবি পারি ভাঙা ভাঙা, ঠিক আছে, আবার দেখা যাচ্ছে হিন্দি উর্দু, কিন্তু কোনো লাভ নেই, ফার্সি ভাষা সম্পূর্ণ ভিন্ন। পুলিশ স্টেশনে যাওয়ার পরও দেখা যাচ্ছে কমিউনিকেশন গ্যাপের কারণে কিছু খুব বেশি কিছু করতে পারিনি। পরে যখন বের হয়ে আরেকটা সিম কিনতে যাই, তখন হচ্ছে কিছু ওখানকার স্থানীয়রা আমার সাথে গল্প করতে আসে, আমাকে দেখে বুঝতে পারছে আমি একজন ফরেনার, তাদের দেশে ঘুরতে আসছি, বেড়াতে আসছি। আমাকে তখন জিজ্ঞাসাবাদ করে কি অবস্থা, কি হয় সেই। তখন আমি বললাম যে এরকম এরকম ঘটনা ঘটছে। সামহাও তাদের মাধ্যমে আমি আমার মোবাইলটা আবার ফিরে পাই, কারণ তারা আমাকে আবার পুলিশ স্টেশনে নিয়ে যায়। আমি বলি আমি ওদেরকে সন্দেহ করতেছি। পরে হচ্ছে মোবাইল দেখা যাচ্ছে যখন ফ্ল্যাশ করার জন্য বা ফরম্যাট রিসেট করার জন্য যে মার্কেটে নিয়ে আসছিল, ওইখান থেকে সন্ধান পাওয়া যায় যে হ্যাঁ একটা মোবাইল আসছিল এই কালারের, এই মোবাইল। তো ওইটা ওই পরিবার থেকে নেওয়া হয়েছিল, ওই পরিবার থেকেই ওদের ছোট ভাই, ওই মেয়েটা ছোট ভাই নিছে।
ওই পরিবার থেকে কি নেওয়া হয়েছে?
সো এরপর একটা ভয় ঢুকে গেছিলো যে এভাবে কেউ দাওয়াত দিলে আমি দাওয়াত নিব না। কিন্তু মজার কথা হচ্ছে পরে আমাকে যারা মোবাইল উদ্ধার করে দিছে তারা আবার আমাকে রিকোয়েস্ট করেছে তাদের বাসায় থাকার জন্য। তখন আমি মনে মনে চিন্তা করতেছি আল্লাহ আবার এবার কি না কি যায়। পরে আবার মনে হলো যে না, এদের দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি অনেক বড়, আর একটা মানুষ উপকার করার পর তো আবার অপকার করতে পারার কথা না, তো আমি রিস্ক নিয়ে থাকি। তো এরপর তাদের সাথে আমার অনেক ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
শুধু যে সাঁতারই করি তা না, সাঁতারের পাশাপাশি হচ্ছে আমার সাইক্লিংও করা হয়। সাইক্লিংয়ে আমার বেশ কিছু রেকর্ড আছে, যেমন টেকনাফ থেকে তেঁতুলিয়া 1010 কিলোমিটার আমি 4 দিনে কভার করেছিলাম। তারপরে পুরো বাংলাদেশের 64 জেলা আমার সাইকেলে ভ্রমণ করা হয়েছে। এছাড়াও ভারতের বেশ কয়েকটা অঙ্গরাজ্য আমার সাইকেলে ভ্রমণ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমি কিছুদিন আগে দার্জিলিং থেকে দীঘা, মানে পশ্চিমবঙ্গের ক্রস করেছিলাম 1031 কিলোমিটারের মতো। তো আমার সর্বোচ্চ সাইকেলিং করা হয়েছে একদিনে 320 কিলোমিটার, মানে একদিনে। তো এটা এমন বেশ কিছু জিনিস হচ্ছে, এগুলা সবকিছু হচ্ছে অনুশীলন। মানে অনেকের এটা বিশ্বাসযোগ্য হয় বা অবিশ্বাসযোগ্য হয় এমন হইতে পারে, কিন্তু সবকিছু যখন আপনি একটা জিনিস টার্গেট করবেন কোনো কিছু অ্যাচিভ করার জন্য, যেমন আমার ইচ্ছা হচ্ছে আমি আয়রনম্যান ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে নিজেকে কোয়ালিফাই করব, তো এটা করার জন্য আমার যতটুকু দরকার শরীর এবং মানসিক শারীরিক সকল কিছু হচ্ছে আমি নিজেকে তৈরি করতেছি একের পর এক। তো তারপর হচ্ছে রানিংটাও আমি এর পাশাপাশি ফিটনেস থাকার জন্য করি। আমার টানা হচ্ছে 42.2 কিলোমিটার রানিং করেছে, যেটা ফুল ম্যারাথন। তো দেখা যায় আমার হাফ ম্যারাথন রানিং করতে আমার 1 ঘন্টা 50 মিনিটের মতো সময় লাগে, মানে 21.1 কিলোমিটার রান করতে আমার 1 ঘন্টা 50 মিনিটের মতো সময় লাগে। এটা আরও কমানোর চেষ্টা করতেছি এখন। তো এমন ছোট ছোট বিভিন্ন দেশের বাইরেও ম্যারাথন করা হয়েছে। এছাড়াও আমি ট্রেকিং করতে পছন্দ করে থাকি। যেমন আমি বেশ কিছুদিন আগে এই বছর মানে 2023-এর ডিসেম্বরের দিকে হচ্ছে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্র্যাক করে এসেছি নেপালে, যেখানে মাইনাস ওয়েদারে ট্র্যাক করাটা খুবই টাফ। তো সবকিছু মিলে স্বপ্ন দেখি নিজের জন্য কিছু করার, দেশের জন্য করার। দেশ এই ধরনের স্পোর্টসগুলো বাংলাদেশে খুব বেশি পরিচিতি না, এটা আমাদের জন্য কষ্টকর হয়, কিন্তু আমরা চাই যে ভবিষ্যৎ প্রজন্ম যেন এগুলো খুব ভালোভাবে নেয়। কারণ হচ্ছে আমরা যদি এই ধরনের অ্যাক্টিভিটি না করে থাকি তাহলে আমাদের ইয়াং যারা আছে তারা কিন্তু বিভিন্ন অন্য কোনো কিছুতে জড়ায় যাবে। শারীরিক বলেন, আমরা প্রতিনিয়ত হচ্ছে ঢাকা শহরে এত পরিমাণে রিক্সা, আর আমাদের ফিটনেসের কথা যদি বলি, মানে তাহলে আমাদের ফিটনেস কিন্তু খুবই খারাপ জাতিগতভাবে। এটা তো একদিনের প্ল্যান না, 65 কিলোমিটার যে সুইমিংটা এটা অনেক দিনের প্ল্যান। যেমন হচ্ছে 65 কিলোমিটার আগে আমরা হচ্ছে বাংলা চ্যানেল ক্রস করেছি 17 কিলোমিটার, যেটা টেকনাফ শাহপরী দ্বীপ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত বঙ্গোপসাগরে। দেন হচ্ছে আমি মেঘনা নদী ক্রস করেছি, পদ্মা নদী 13 কিলোমিটার ক্রস করেছি, ইভেন যমুনা নদীতে হচ্ছে সিরাজগঞ্জে থেকে দেন হচ্ছে আমরা টাঙ্গাইল পর্যন্ত সুইমিং করে এসেছিলাম। হ্যাঁ, এটা 50 কিলোমিটার ছিল। তারপর হচ্ছে এটা করেছিল জেলা ক্রীড়া অফিস টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ। ওইটা শেষ করার পর দেন হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম হয় সিলেট জেলা ক্রীড়া অফিস আয়োজন করে 65 কিলোমিটার সুরমা নদীতে। তো সুরমা নদীতে আমরা হচ্ছে এটা টানা 12 ঘন্টা সময় লেগেছিল, স্রোত ছিল অনুকূল আমাদের, সেই জন্য হয়তো সময়টা একটু কম লেগেছে 12 ঘন্টা। তো আমাদের 12 ঘন্টা সুইমিংয়ে 65 কিলোমিটার আমরা একবারও কোনো কিছুতে টাচ করতে পারিনি। আমাদের লাইফ সেফটির জন্য হচ্ছে পাশাপাশি বোট থাকতো, হ্যাঁ, একটা নির্দিষ্ট দূরত্বে। তো আমাদের সুইমিংটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনার রুল অনুযায়ী, যদি আমি ওই অবস্থায় সুইমিং করা অবস্থায় যদি কোনো কিছুতে টাচ করি বা কোনো কিছুতে হাত দিই তাহলে আমাকে ডিসকোয়ালিফাই করা হতো। আমরা প্রায় 18 জনের মতো সুইমার সুইমিং শুরু করেছিলাম, শেষ পর্যন্ত আমরা মাত্র 5 জন হচ্ছে শেষ করতে পারছি, তার মধ্যে আমি হচ্ছে একজন। তো সবকিছু মিলে সবারই হচ্ছে 11 ঘন্টা 50 মিনিট, 11 ঘন্টা 30 মিনিট, এভাবে 11 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত টাইমিংটা লেগেছে আর কি। এক একজন এক একটা টাইম লেগেছে। তা আমার লেগেছিল 12 ঘন্টা, একদম বরাবরই হচ্ছে 12 ঘন্টা 2 মিনিটের মতো টাইম লাগছে আমার 65 কিলোমিটার সাঁতার শেষ করতে।